নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, আপনারা অনেকেই শুনেছেন নবগ্রহের আশীর্বাদ বা ব্লেসিং। তো এই নবগ্রহের ব্লেসিং বা আশীর্বাদ পেতে গেলে অনেক সময় আমাদের অনেক এক্সপেন্স করতে হয়, কিন্তু দেখা যায় যে সেটা ঠিক না ভুল আমরা বুঝতে পারি না। তো আজকে আমি আপনাদের কাছে একটা সহজ টেকনিক নিয়ে এসেছি, অ্যাঞ্জেল নাম্বার নিয়ে এসেছি, একটা টিপস নিয়ে এসেছি, যেগুলো যদি আপনারা ইউজ করেন তাহলে অবশ্য করেই নবগ্রহের যে ব্লেসিং সেটা আপনারা পাবেন। দেখুন, প্রত্যেকটা মানুষের জন্ম থেকে মৃত্যু অবধি আমাদের জীবনে প্রত্যেকটা প্ল্যানেটের অনেক ভূমিকা রয়েছে। অর্থাৎ এই প্ল্যানেটসগুলো আমরা মানি বা না মানি, আমাদের জীবনে কিন্তু তার এফেক্টটা দিয়ে থাকে। যদি সেই প্ল্যানেট ভালো রেজাল্ট বা ভালো জায়গায় বসে থাকে তাহলে ভালো ফল দেয়, এবং যদি খারাপ জায়গায় থাকে তাহলে খারাপ ফল দেয়। আমরা অনেক সময় অনেকের লাইফ দেখি যে লাক্সারিয়াস, তাদের লাইফে কোনো প্রবলেম নেই। আবার অনেকের মানুষের প্রবলেম দেখি যে প্রবলেমের পর প্রবলেম। তো দুটোকে যদি আপনি ভাবেন, একসাথে কম্পেয়ার করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে প্ল্যানেট অবশ্য করেই একটা রেজাল্ট দেয়। তো সেটা মাথায় রেখে আমাদেরকে কিন্তু অবশ্য করেই এই সমস্ত কিছু বুঝে, সমস্ত কিছু ভুলে আমাদেরকে এগুলো ইউজ করতে হবে। আপনাকে জাস্ট একটা কথাই বলবো, বর্তমানে আপনি যখন ইউজ করতে চলেছেন, আমার ভিডিও দেখছেন, তখন আপনার স্ট্যাটাস কি, আপনি কোন প্রবলেমগুলো ফেস করছেন, কি কি প্রবলেম ফেস করছেন, কোন জায়গায় দাঁড়িয়ে আছেন, সেগুলো আপনি একটা কাগজে টোটালটা লিখুন। লেখার পর থেকে আপনি এই টিপসগুলো ইউজ করা স্টার্ট করুন। আফটার 6 মান্থ, 6 মাস টানা ইউজ করুন। ইউজ করার পর আপনি দেখুন আপনি কোন জায়গায় আছেন। অবশ্য করে ডিফারেন্ট আপনি বুঝতে পারবেন। তখন দেখবেন এই জিনিসের প্রতি ফেথটা আপনার বাড়বে। তো অবশ্য করেই নবগ্রহকে কি করে আপনি স্ট্রং করবেন, নবগ্রহের ব্লেসিং আপনি কি করে পাবেন, সেই অ্যাডভাইসটা আমি অবশ্য করেই আপনাদের দেব। তার আগে প্রত্যেক দিন যেরকম আপনাদেরকে রিমাইন্ডার দিয়ে দিই, আজকেও রিমাইন্ডার দেব যে যারা আজকে আমার চ্যানেলে প্রথমবার এসেছেন, আমার ভিডিও ফার্স্ট টাইম দেখছেন, তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার ভিডিও যদি আপনাদের ইনফরমেটিভ লাগে তাহলে প্লিজ লাইক করে একটা কমেন্টস করে দেবেন। আর যারা আমার ভিডিও দেখছেন কিন্তু কমেন্টস করছেন না, সাবস্ক্রাইব করছেন না, লাইক করছেন না, তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ একটা সাবস্ক্রাইব করে, কমেন্টস করে, লাইক করে দেবেন, কারণ এই সম্পূর্ণটা ফ্রি, বাট একটা ভিডিও করার জন্য আমার যে এফর্ট থাকে তাতে আপনারা যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্টস করেন, তাহলে আমার ভিডিও করার ইন্সপিরেশন আমি আপনাদের থেকেই পাই। তো প্লিজ সাপোর্ট করবেন আমাকে, আমার পাশে থাকবেন। আজকে টিপসে বা অ্যাডভাইসে চলে এলাম, সেটা হচ্ছে নবগ্রহের ব্লেসিং।
আপনারা আমার এনার্জি সার্কেলের একটা ভিডিও দেখেছেন, যারা আমার ভিডিও আগে দেখেছেন তারা অবশ্যই করে এনার্জি সার্কেলের ভিডিওটা দেখেছেন, আর যারা দেখেননি তারা এনার্জি সার্কেলের ভিডিওটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, একটু দেখে নেবেন। আপনাকে এখানে একটা এনার্জি সার্কেল তৈরি করতে হবে। করার পর আমার নবগ্রহের ভিডিও রয়েছে, দেখবেন আমি এখানে মিসিং ডেট অফ বার্থের 1 2 3 4 5 করে 9 মিসিং নাম্বার আমি দিয়েছি। ওখানে প্রত্যেকটা গ্রহের একটা করে অ্যাঞ্জেল নাম্বার আমি আপনাদেরকে দিয়েছি। তো আপনাদের কাজ হচ্ছে একটা এনার্জি সার্কেল তৈরি করা। এনার্জি সার্কেলের নিয়ম ওখানে দেওয়া রয়েছে, দেখে নেবেন, প্রপার নিয়মে করবেন এবং প্রত্যেকটা ব্যক্তির আলাদা করে নাম সেই এনার্জি সার্কেলের মধ্যে লিখে পরপর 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 আপনি নবগ্রহের অ্যাঞ্জেল নাম্বারগুলো লিখে নেবেন। এতে কি হবে, এটা আপনি মাসে একবার করে চেঞ্জ করবেন। এতে কি হবে, আপনি কন্টিনিউয়াসলি 24/7 আপনি এই প্ল্যানেটের এনার্জিগুলো আপনি পেতে পাবেন, মানে থাকবেন। এবং এতে আপনার যে প্ল্যানেটটাই খারাপ জায়গায় থাক বা খারাপ ফল দিক, সেগুলো সমস্ত কেটে যাবে এবং যে প্ল্যানেট ধরুন ভালো ফল দিচ্ছে সে আরো ভালো ফল দেবে, অর্থাৎ ডিফারেন্ট আপনি কম্পেয়ার করতে পারবেন। তাই অবশ্য করেই যে আমি ডেসক্রিপশন বক্সে পুরো 9 প্ল্যানেটের মিসিং নাম্বারের যে ভিডিও রয়েছে সেগুলো আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো এবং এনার্জি সার্কেলের লিঙ্কটা দিয়ে রাখবো, আপনারা সেগুলো দেখুন এবং দেখবেন যে আপনার গ্রহের যে প্রবলেমের জন্য আপনার যা যা প্রবলেম হচ্ছিল, বাস্তুদোষ থেকে শুরু করে আপনার শারীরিক মানসিক সমস্যা, জয়েন্টে ব্যথা, দাঁতে ব্যথা, মাথা ব্যথা, চুল পড়ে যাচ্ছে, সেই সমস্ত প্রবলেম কিন্তু আর কোনো প্রবলেম হিসেবে থাকবে না। সমস্ত প্রবলেমের একটা ইজি সলিউশন কিন্তু আপনারা করতে পারবেন। আর যদি অন্য কোনো বিষয় আপনাদের আমার কোনো ইনফরমেশন দরকার হয় বা আমার বাংলায় কথা বলার জন্য আপনাদের যদি কোনো অসুবিধা হয়, তাহলে আমার ডেসক্রিপশন বক্সে বা আমার স্ক্রিনে দেখবেন আমার ফোন নাম্বার যাচ্ছে, তো আমাকে ফোন করতে পারেন সকালবেলা 10টা থেকে সন্ধ্যে 8টার মধ্যে। আমি অবশ্যই করেই আপনাদেরকে অ্যাডভাইস দেবো। আর আমি এখন প্রত্যেক সপ্তাহে একদিন করে লাইভে আসছি, তো লাইভে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনাদের যদি কোনো সরাসরি রেইকি সংক্রান্ত প্রশ্ন থাকে আপনারা একটা করে প্রশ্ন আমাকে জিজ্ঞেস করতে পারেন, আমি অবশ্যই করি আপনাদের প্রত্যেকের একটা করে প্রশ্নের উত্তর দেব। তো আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। আজকের মতো টাটা, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।